ॐ ऐं ह्रीं क्लीं महागौर्यै নমঃ। navaratri র মহা অষ্টমী তিথিতে দেবী দুর্গাকে Mahagouri স্বরূপে পুজো করা হয়। তিনি শিবের অর্ধাঙ্গিনী। উজ্জ্বল দুধের মতো সাদা বর্ণের কারণে তাঁর এই নাম। ভয়ঙ্কর কালী রূপের পরে মহাগৌরী অসীম শান্তি নিয়ে আসেন। তিনি হিমালয় কন্যা। শিবের তপস্যা করে রৌদ্রে তিনি হন কৃষ্ণবর্ণের। মহাদেব যখন গঙ্গাজল দিয়ে তাঁকে স্নান করান, তখন তিনি আবার হয়ে ওঠেন উজ্জ্বল গৌরবর্ণা। পবিত্রতা ও করুণার মূর্ত প্রতীক মহাগৌরী আধ্যাত্মিকতার পথে সাধকদের জন্য অনুপ্রেরণা হিসেবে দণ্ডায়মান। তাঁর কথা আমাদের মনে করিয়ে দেয় যে অটল ভক্তি, অধ্যবসায় এবং অন্যান্য অভ্যন্তরীণ শুদ্ধির মাধ্যমে যে কেউ পরম চেতনার সাথে ঐশ্বরিক মিলন অর্জন করতে পারেন। প্রচলিত বিশ্বাস, দেবী মহাগৌরীকে অত্যন্ত ভক্তি সহকারে পুজো করলে সকল পাপ ধুয়ে যায়। দেবীর এই রূপ সব কিছুকে বিশুদ্ধ ও পবিত্র করে জীবকে শান্তি দান করেন। নির্মল সাদা পোশাকে সজ্জিতা চার হস্ত বিশিষ্টা দেবীর বাহন ষাঁড়। দেবীর এক হাত শোভিত বরাভয় মুদ্রায়, বাকি তিন হাতে থাকে পদ্ম, ত্রিশূল এবং ডমরু। এই তিথিতে দেবীকে নারকেল, সাদা পোশাক, সাদা ফুল নিবেদন করুন। দেবী মহাগৌরীর জপমন্ত্র। শ্বেতে বৃষে সমারূঢ়া শ্বেতাম্বরধরা শুচিঃ Mahagouri শুভं দদ্যান মহাদেব প্রমদদা।